দেয়। এভাবেই কিছুদিন ঝগড়া ঝামেলা করার পর তার ভাইরা বলে, তোর বউকে আমরা মেনে নিব, কিন্তু একটা শর্ত আছে, আমাদের বাড়ি থেকে প্রায় 300-400 লোক যেয়ে তোর বউকে নিয়ে আসবে। তখন রবিন বলে, আমার বউয়ের তো কেউই নেই, এতগুলো লোক তারা কিভাবে খাওয়াবে আর কেই বা খাওয়াবে। আর এইদিকে আমার আন্টি এইসব কথা শুনে আমার উপর অনেক রেগে যায়, আমি কেন রবিনকে বিয়ে করলাম। এরপর রবিন ওর ভাইদের অনেক বোঝায়, বোঝানোর পর তার ভাইরা বলে, আচ্ছা ঠিক আছে, 30 থেকে 40 জন লোক যাব, তারপর তোর বউকে নিয়ে আসবো। তখন রবিন আমাকে বলে, দেখো অনেক কষ্টে ভাইদের রাজি করিয়েছি, 30 জন লোক যাবে তোমাদের বাড়িতে, এইদিকে 30 জন লোকের আয়োজন করব, এটা আমি কিভাবে করব। আমি আমার নানু বাড়িতে গিয়ে আমার মামাদের হাতে পায়ে জড়িয়ে ধরে কান্না করি। আমার মামাদের বলি, আপনারা একটু আয়োজন করেন, 30 জন লোকের আয়োজন করে আমাকে একটু বিদায় করে দেন, আমার তো মা নেই। আজ যদি এই পৃথিবীতে আমার মা বেঁচে থাকতো তাহলে কোনো না কোনো ভাবে ঠিক টাকা পয়সা জোগাড় করে দিত। অনেক কান্নাকাটি করার পর আমার মামাদের রাজি করিয়েছি। আমার মামারা 30 জন লোকের আয়োজন করেছে, কিন্তু ওইদিকে রবিনদের বাড়িতে অনেক ঝামেলা লেগেছে, যার কারণে তারা আমাকে আর নিতে আসেনি। রবিনের ভাইয়ারা বলেছে, তোকে কিছু টাকা দিয়ে দিব, যেটা দিয়ে তুই আলাদা ঘর করে সেইখানে থাকবি, তোর বউকে আমরা কিছুতেই মেনে নিতে পারবো না, তোর যা ইচ্ছা তুই তাই কর। রবিন কোনোদিনও কল্পনাও করতে পারেনি যে বিদেশ থেকে আসার পর তার ভাইয়েরা তাকে আলাদা করে দিবে। রবিন আমাকে সব সময় বলতো, দেখো আমাদের ঘর বাড়ি সবকিছু আছে, তুমি এত টেনশন করো না। কিন্তু সে দেশে আসার পর দেখি সবকিছু উল্টা হয়ে গেল। সে শুধুমাত্র 2 মাসের ছুটিতে বাংলাদেশে এসেছিল। এর মধ্যে বাড়িতে ঝগড়া ঝামেলা মেটাতেই তার 1 মাস 10 দিন কেটে যায়। সে তো দেশে থাকবে আর মাত্র কয়েকদিন, এর মধ্যে সে কি করবে, ঘর নাই বাড়ি নাই, এইসব চিন্তায় সে পাগল হয়ে যায়। এই দিক দিয়ে আমার আন্টিও আমাকে আর তাদের বাড়িতে রাখতে চাচ্ছিল না, বলতেছিল কতদিনই বা থাকবি, এইবার রবিনদের বাড়িতে যা। তখন আমি রবিনকে বলি, রবিনের বোনকে রবিন অনেক কষ্টে রাজি করায়। তখন রবিনের বোন বলে, আচ্ছা ঠিক আছে, তুই আমাদের বাড়িতে নিয়ে আয়। রবিনের দুইটা বোনের ছেলে আছে, ওরা আমাদের বাসায় এসে 2 দিন থেকে তারপর আমাকে নিয়ে ওদের বাসায় চলে যায়। ওনারা আমাকে দেখে একটুও পছন্দ করেনি, কারণ আমি দেখতে কালো ছিলাম, আমার বাবার টাকা নেই, বাবার পরিচয় নেই। আমি ঢাকায় আমার আন্টির বাসায় ছিলাম বলে ওনারা আমাকে কাজের লোকের পরিচয় দিল, এতে আমার একটুও মন খারাপ হয়নি। এভাবেই আরো 20 দিন কেটে যায়। তখন রবিনের বিদেশে যাওয়ারও সময় হয়ে যায়। তার হাতে টাকা পয়সায় কিছুই নেই, সে এখন কিভাবে বিদেশ যাবে সে নিজেই জানে না। তারপর সে অনেক চিন্তা ভাবনা করে কিছু টাকা ধার নেয়, আর আমি তাকে বলি, তুমি আমার কানের দুলটা বিক্রি করে তারপর দেশের বাহিরে যাও। তারপর রবিনের বিদেশ যাওয়ার সময় হয়ে গেল, কিন্তু আমাকে কোথায় রেখে যাবে? আগে সে বলতো তার বোনের কাছে রেখে যাবে, কিন্তু তার বোন আমাকে রাখার জন্য রাজি না। এরপর রবিন আবারও আমাকে আমার আন্টির বাসায় রেখে যায়। সে চলে যাওয়ার 2-3 দিন আমার সাথে কথা বলতেছিল না, কারণ তার অনেক মন খারাপ ছিল, আমাকে কিছুই দিতে পারে নাই। আমিও রবিনকে খুবই মিস করতেছিলাম, খুবই খারাপ লাগতেছিল। এভাবেই আরো কিছুদিন যাওয়ার পর আমি একদমই খাওয়া দাওয়া করতে পারতাম না, কেমন জানি বমি বমি ভাব হতো, মাথা ঘুরতো। এইগুলো দেখে আমি লুকিয়ে একটা প্রেগনেন্সি কিট এনে টেস্ট করি, তখন আমি জানতে পারি আমি মা হতে চলেছি। এরপর আমি রবিনকে বলি, দেখো আমরা মা বাবা হতে চলেছি, কিন্তু রবিন তেমন একটা খুশি হয়নি। এরপর থেকে রবিন আমার সাথে আস্তে আস্তে কথা বলা বন্ধ করে দেয়, সে আমার সাথে একদমই যোগাযোগ করতো না।
রবিনের বোনেরা রবিনকে তাবিজ করে রেখেছে যাতে করে রবিন আমাকে ভুলে যায়। রবিনের বোন নাকি বলেছে, তোকে বিষ খাইয়ে মেরে ফেলবো, তুই ওই সব ঘরে কেন বিয়ে করলি। এইদিকে আমার আন্টিও আমাকে সন্দেহ করতেছিল, সে বলতেছিল তুই প্রেগনেন্সি নাকি, তোকে দেখে এমন লাগে কেন? তখন আমি আমার আন্টিকে বলি, না আন্টি তেমন সমস্যা নেই, এমনি শরীরটা ভালো লাগতেছে না। এরপর আমার আন্টি আবারও একটা প্রেগনেন্সি কিট এনে আমাকে পরীক্ষা করতে বলে। তখন আমি পরীক্ষা করার পর আমার আন্টিও জেনে যায় আমি মা হতে চলেছি। আর এইগুলো দেখে আমার আন্টি আমাকে অনেক বকাবকি করেছিল, আমি কেন এখনই বেবি নিলাম, রবিন তো আমার সাথে যোগাযোগই বন্ধ করে দিয়েছে, এই বাচ্চার দায় নিবে কে? তখন আমি আন্টিকে বলি, আমি তো ওষুধ খাইতাম, তারপরেও কেমন করে হয়ে গেছে আমি জানি না। এইসব নিয়ে আন্টির সাথে আমার অনেক ঝামেলা হয়। ওইদিকে রবিনও আমার সাথে যোগাযোগ বন্ধ করে দেয়। এই মিলিয়ে আমি একদম ভেঙে পড়েছিলাম। তখন আমি রবিনের বোনকে ফোন দিয়ে বলি, আপা দেখেন আমি মা হতে চলেছি। তখন আমাকে বলে, তোমাকে একদম মেরে টুকরো টুকরো করে ভাসিয়ে দিব, তুমি যদি আমাদের এইখানে আসো। আমি ভয়ে আর রবিনের বোনদের বাসার ওইদিকে যাইনি। এরপর আমি এখানেই আমার আন্টির কাছেই থেকে গেলাম। এর কিছুদিন পর তার বোনেরা আমাকে জানায় আমার কাছে কি কি আছে, তাদের কি কি দিতে পারবো, সবকিছু যেন রেডি রাখি। আমার কাবিন নামা সহ সবকিছু রেডি করতাম। আমি এইসব নিয়ে অনেক মন খারাপ। এদিকে আমার বাবু হওয়ারও সময় হয়ে যাচ্ছে, আমার বাচ্চাটার দায়িত্ব নিবে কে? এইসব কথা ভেবে ভেবে আমি যেন একদম মানসিক রোগী হয়ে যাচ্ছিলাম। আমার অবস্থাটা এমন হয়ে যাচ্ছিল যে আমি কাজ করতে করতে কান্না করে দিতাম, বাথরুমে বসে বসেও কান্না করতাম। একদমই বাঁচতে ইচ্ছা করতো না, মনে হতো যে মারা গেলেই হয়তো বা আমার শান্তি মিলবে। আমার এইসব অবস্থা দেখে আমার খালামুনি আমাকে বলে, তোমার এই বাচ্চাটাকে নষ্ট করে দাও, তোমার নিজেরই তো থাকা খাওয়ার মতো কোনো জায়গা নেই, তাহলে তোমার এই বেবিটা যখন হবে তার দায়িত্ব নিবে কে? তোমার এই বেবিকে নিয়ে তুমি কোথায় যাবা? এইসব কথা ভেবে আমি অনেক ভেঙে পড়ছিলাম। তারপর হঠাৎ করে দেখি রবিন একটা নতুন সিম কিনেছে, যার কারণে আমার ইমোতে তার ইমো অটোমেটিকলি অ্যাড হয়ে গেছে। তখন আমি অনেক খুশি হই। তারপর রবিনকে আমি ফোন দিয়ে জানাই, দেখো তোমার বেবির দায়িত্ব নিবে কে, আমি একদম ভেঙে পড়ছি, তুমি আমার সাথে যোগাযোগ করো না কেন? তখন রবিন জানায়, এই বাচ্চাটাকে নষ্ট করে ফেলো, এটার দায়িত্ব নিবে কে? তখন আমি বললাম, আমার বাচ্চাটা তো অনেক বড় হয়ে গেছে, এখন তো আর নষ্ট করার মতো কোনো সময় নেই। আমার মুখে এই সব কথা শোনার পর রবিন আমার উপর অনেক রেগে যায়। তারপর আমার ফোনটা কেটে দেয়। আমি তখন আবারও রবিনকে ফোন দেই, তখন সে আমাকে ব্লক লিস্ট করে দেয়। তখন রাগে আমারও মনে হচ্ছিল তার সাথে আমার আর কোনো যোগাযোগ নেই, আমি নিরুপায়, আমি একদম অসহায়, আমি এই বাচ্চাটাকে নষ্ট করে ফেলবো। এইসব কথা ভেবে ভেবে অনেক কান্না করি। আমি কেমন মা হয়েছি, আমি আমার প্রথম বাচ্চাটাকে নষ্ট করে ফেলার কথা চিন্তা করতেছি। কান্না করতে করতে আল্লাহকে বললাম, আল্লাহ গো, আমার বেবিটার সাথে আমাকেও তুমি এই পৃথিবী থেকে নিয়ে যাও। এরপর আবারও দীর্ঘ শ্বাস নিয়ে মনে ধৈর্য নিলাম, কি করব, এই পৃথিবীতে তো আর মা নেই যে মাকে গিয়ে সব কথা বলবো। তারপর থেকে আবারও রবিনের সাথে যোগাযোগ করার অনেক চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই তার সাথে যোগাযোগ করতে পারছিলাম না। তারপর রবিনের সাথে যে কাজ করে ওইখানেকার একটা লোকের সাথে আমার খালাতো বোন অনেক কষ্টে যোগাযোগ করতে পারে। আর আমার খালাতো বোন ওই ছেলেটার সাথে যোগাযোগ করে তার ফেসবুক আইডির মাধ্যমে। রবিনের ফেসবুক আইডির সাথে তার আইডি অ্যাড করা ছিল। এরপর আমার খালাতো বোন সেই ভাইয়াটাকে মেসেঞ্জারে নক দেয়, তারপর তার সাথে কথা হয়। এরপর সেই ভাইয়াটাকে আমার খালাতো বোন বলে, রবিন ভাইয়া আমার খালাতো বোনকে বিয়ে করে রেখে গেছে, কিন্তু এখন তার সাথে কোনো যোগাযোগ করে না। প্লিজ ভাইয়া একটু রবিন ভাইয়াকে বলেন না আমার বোনটাকে যেন একটা বারের জন্য ফোন দেয়।